Hello everyone, Radhe Radhe. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের দিনটা ছিল বুধবার। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে একটা সুন্দর ব্লগ এখান থেকেই শুরু করে দিলাম। আর আমি পম্পা, আমাদের হাসি খুশি চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। ঘুম থেকে উঠেছিলাম তখন ওই 5:30 মতো বাজে। ওই তো ঘুম থেকে উঠে সকালে যে সমস্ত কাজকর্মগুলো থাকে তো সেগুলোই ফটাফট করে সেরে নিয়ে এখন চলে এসেছি সোজা কিচেনে। ওই তো রাত্রিতে আমি সমস্ত থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই এবার এক এক করে যে যার জায়গায় সে তার গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে আজকে স্কুলে যায়নি, সারাটা দিন কিভাবে আমাকে জ্বালাতন করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। আর এখানে এই তো দেখো চলে এসেছি সোজা, এবার বিছানাটাকে ভালোভাবে ক্লিন করে নেব। তো এই তো বেডশিটগুলোকে ভালোভাবে গুছিয়ে নিয়ে আলমারির মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আর আজকে আর বেডশিটটা চেঞ্জ করব না, ভালোভাবে টান টান করে পেতে নিচ্ছি আর ভালোভাবে একটু ঝেড়ে পরিষ্কার করে নেব। আর ওর না আজকে একটু পেটটা খারাপ আছে, তাই ওকে আজকে স্কুলে পাঠালাম না, বাড়িতেই রেখে দিয়েছি। আর দেখবে সারাটা দিন কী হারে ও বদমাশিটা করে। তো এই তো টুকটুক করে বিছানাপত্রগুলোও তুলে নিয়েছি। আর ওদিকে না আমি ভাত বসিয়ে দিয়েছি, জানো তো, ওই মেয়ে স্কুলে যাবে খেয়ে দিয়ে, আর হাজব্যান্ড তো লাঞ্চটা বাড়ি থেকেই নিয়ে যায়, তোমরা তো জানোই। তো তার জন্যেই আরও সমস্ত কিছু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো চলো বিছানা টিছানা ভালো করে ক্লিন করে দিয়েছি। আর ওকে এখানে এই যে টেডিটা দিয়ে দিয়েছি, বলছি তুমি এখানে শুয়ে শুয়ে খেলা করো একটু। আর তো চলো আমি ওদিকে এখন রান্নাবান্নাগুলো এক এক করে সেরে নেব। আর ওদিকে না জানলাটাকে বন্ধই রেখেছি, একটু বাদে বাদেই তো বৃষ্টি আসছে, তো তার জন্যে না জানলাটাকে বন্ধই রেখেছি। আর ওদিকে না বৃষ্টির ঝিট আসলেই বিছানাটা ভিজে যাবে, তো তার জন্যে জানলাটা আর খুললাম না। আর এদিকে দেখো ভাত তো আমার হয়ে গিয়েছে, ওই ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে একটু বেশি করে ডাল বানিয়ে নিলাম।
আর আজকে না একটু ফ্রিজের মধ্যে এই যে চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম আজকে একটু চিংড়ি মাছের ভাপা বানাবো। তো তার জন্যই দেখো সেই সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। তো ওই তো চিংড়ি মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার না ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নেব। আর ওই যে ভাপাটা বানাবো, তো তার জন্যে না একটা মশলা বানাবো, তো সেইগুলোই এখন এই যে মিক্সিং জারের মধ্যে এক এক করে নিয়ে নিচ্ছি। এখানে এক কোয়া মতো আদা নিলাম, আর নিলাম এক চামচ জিরে, আর নিলাম 1.5 চামচ মতো সর্ষে, আর নেব দুটো কাঁচা লঙ্কা, আর একটু সামান্য নিয়েছি জল। এবার না ভালোভাবে ঘুরিয়ে সুন্দর করে একটা স্মুদি পেস্ট বানিয়ে নেব। তো দেখো স্মুদি পেস্টটা আমার বানানো হয়ে গিয়েছে। তো এই যে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তো এই বক্সটার মধ্যেই আমি বানাবো। তো সমস্ত পেস্টটা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি আর মাছগুলোকেও নিয়ে নিলাম। এবার ভালোভাবে মাছের সঙ্গে না মশলাটাকে মাখিয়ে নেব। এরপর দেখো কালারের জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি আর একটু লবণ, আর এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আর একটু এখানে এই যে সর্ষের তেল দিয়ে দিলাম শেষে। তো বেশি লঙ্কা আমি দেবো না, ওই যে বাচ্চারা খাবে তো তার জন্য আমি বেশি ঝাল দিচ্ছি না। আর এই তো দেখো কড়ার মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার উপরে এবার টিফিন বক্সটা বসিয়ে দিলাম। তো এবার ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দেখো 10 মিনিট পর দেখো আমার এই যে চিংড়ি মাছের ভাপাটা কিন্তু একদম রেডি হয়েছে। তো সত্যি বলছি বন্ধুরা, চিংড়ি মাছের ভাপাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো আমার তো মনে হয় ওটা দিয়ে এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আর এদিকে চলো ওই যে ভাতের মধ্যে আলুটা দিয়েছিলাম সিদ্ধ করার জন্যে, তো আলুটাকে ভাতের মধ্যে থেকে বের করে নিয়েছি। এবার আলুটাকে না ভালোভাবে মাখা করে নিলাম। ওই তো তেলের মধ্যে একটু জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো তারপরে ওটাকে দিয়ে আলুর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এদিকে না একটু পেঁয়াজের পকোড়াও বানিয়ে নিচ্ছি। ওই যে হাজব্যান্ড তো বাড়ি থেকে টিফিনটা করে যায়, তো তার জন্য একটু পেঁয়াজের পকোড়া বানিয়ে নিচ্ছি। আর আছে বাড়িতে শসা, কাঁচা ছোলা, তো ওগুলো দিয়েই ওকে মুড়ি আমি খেতে দিয়ে দেবো। আর জানো তো ও না মুড়ি ছাড়া এই সকালের দিকে ওই রুটি টুটি একদমই খেতে চায় না, তো তার জন্যেই আর কি। আর এদিকে দেখো ও স্নান টান করে নিয়েছে, আর আমি ওদিকে রান্না করছি বলে ও যাওয়ার আগে না এই যে গোপালকে ঘুম থেকে তুলে না স্নানটা করিয়ে দিয়ে যায়। আর আমি তো পুজোটা করব, তো তার জন্যে ওকে বললাম তুমি শুধু স্নানটা করিয়ে দিয়ে ওকে জামা প্যান্টটা পাল্টিয়ে দিয়ে যাও, আর আমি পরে স্নান করে পুজো দিয়ে দেবো। আর এদিকে চলো ছেলেকে এবার আমি খাইয়ে দিই, ওরও ভীষণ খিদে পেয়ে গিয়েছে। ওই তো ওকে না সেরকম কিছুই আর দিলাম না, ওই দুটো পকোড়া নিয়েছি আর একটু ডাল ভাত মেখে ভালোভাবে খাইয়ে দেবো।
তো চলো ওকে আমি খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো মেয়েও কিন্তু ভাত টাত খেয়ে নিয়েছে, ওর টিফিনও গুছিয়ে দিয়েছি, আর ও চলে গেল এখন স্কুলে। তো চলো সবাই এবার যে যার কাজে বেরিয়ে গিয়েছে, এবার আমি আমার কাজে লেগে পড়ি। তো রান্নাবান্না তো সবই হয়ে গেল, ছেলেকে খাওয়ানোও হয়ে গিয়েছে, তবে আমার কিন্তু এখনও পেটে কিছু পড়েনি। ওই যে সকালে এক কাপ চা খেয়েছিলাম, তো ওইটাই এখনও রয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে এখন একটু ডাস্টিং করে নেব। তো অনেক দিন যাবৎ না এই যে চেয়ারগুলো মোছা হয়নি, আর 15 দিনে একবার করে মুছে দিলে না চেয়ারগুলো খুব সুন্দর ক্লিন হয়ে যায়, আর না হলে না ভীষণ পরিমাণে ধুলো জমে যায়। তো প্রথমেই দেখলে ফ্রিজটাকে ভালোভাবে মুছে দিয়েছি, আর এরপর এই তো চেয়ারগুলোকে ভালোভাবে একটু হালকা করে না আমি একটু এই যে মোছাটাকে না একটু ভিজিয়ে নিয়েছিলাম, একদম পুরো ফুল কিন্তু ভেজাইনি, একটু সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর তারপর ভালোভাবে চেয়ারগুলোকে একটু ডলে ডলে মুছে নিলাম। আর এদিকে বেসিনের সামনেটাও একটু দেখছি ধুলো ধুলো পড়ে গিয়েছে, তো সেগুলোকেও ভালোভাবে না একটু মুছে নেব। আর ও যেহেতু দেখো স্কুলে যায়নি, প্রচণ্ড পরিমাণে আমাকে না কাজের ডিস্টার্ব করছে। আমি তো ভীষণ পরিমাণে তাড়াহুড়ো করছি, স্নান করে পুজো দিতে হবে, আর ও এত ডিস্টার্ব করছে দেখছো, শুধু ক্যামেরার সামনে চলে আসছে। তো যাই হোক, তো ওকে কিন্তু আমি বেডের মধ্যে বই খাতা দিয়ে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, কিন্তু ওই যে আমি যতক্ষণ না বসবো ওকে পড়াতে, ও ততক্ষণ কিন্তু পড়তে বসবে না। আর এদিকে আমি তো এখনও হাতের কাজগুলো শেষ করতেই পারছি না, তো তাই বললাম তুমি একটু বইগুলো খুলে একটু পড়ো, কিন্তু ওই যে ও একই কথা বারবার বলছে তুমি বসো নাহলে আমি পড়বো না। আর বলো আমার তো এক এক করে এখন অনেকগুলো কাজ বাকি আছে। তো এই তো ডাস্টিং করে নেওয়ার পর দেখো ভালোভাবে ঘরটাকে ক্লিন করে নেব, আর তারপর ভালোভাবে একটু পুরো ঘরটাকে মুছে নেব। আর বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
তো এই তো দেখো সমস্ত কিন্তু ঝাড়ু দিয়ে আমার পুরো ঘরটা কমপ্লিট হয়ে গেল। তো এবার না আমি ঘরটাকে ভালোভাবে মুছে নিয়েছি। আর তোমরা তো জানো আমি না ঘরটাকে একটু শ্যাম্পু দিয়ে মুছে থাকি, এতে না খুব ভালো একটা স্মেল হয় জানো তো। তো তোমরাও কিন্তু শ্যাম্পু দিয়ে ঘরটা কোনোদিনও মুছে একবার দেখবে, খুব সুন্দর কিন্তু ঘরে একটা স্মেল হয়। তো এই তো স্নান টান করে নিয়ে একেবারে চলে এসেছি। এবার একটু আমি রেডি হয়ে নেব। ওই রেডি বলতে মুখে একটু টোনারটা নেব, আর টোনারটা একটু শুকিয়ে শুকিয়ে গেলে তারপর একটু মুখে ওই যে সানস্ক্রিন মেখে নেব। আর ছেলেকেও না আমি স্নান করিয়ে দিয়েছি জানো তো, তো ওকে স্নান করিয়ে দিয়ে তারপর আমি স্নান করে নিলাম। আর এরপরেই তো মুখে একটু সানস্ক্রিনটা মেখে নিচ্ছি। আর এরই মাঝখানে না ভীষণ পরিমাণে একটা বৃষ্টি হয়ে গিয়েছে জানো তো, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো গোটা ব্যালকনিতে না আমার জলে পুরো ভিজে গিয়েছে। আর দেখো আমার গাছে কয়েকটা ফুল ফুটেছে, তো সেগুলোই আমি তুলে নিয়ে পুজো দেব। আর এদিকে দেখো এক সেকেন্ডের জন্যে না আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। ওই যে দেয়ালে দেখলে একটা ঘাস দেয়ালে ওই মানে বৃষ্টির জল লেগে না ভিজে গিয়েছে, তো দেয়ালে আটকে গিয়েছে। আর আমি ভাবলাম ওটা কেঁচো, তো কিছুক্ষণের জন্য তো পুরো ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমি না ওই কেঁচোকে না ভীষণ পরিমাণে ভয় পাই জানো তো, তো সেই জন্যেই আর কি। তো ভালো করে একটু তাই দেখে নিলাম, না দেখলাম যে ওটা কেঁচো নয়, মানে ওটা ঘাস ছিল। তো যাই হোক গাছে কয়েকটা ফুল ফুটেছিল, তো সেগুলোই তুলে নিলাম। তো চলো এখন আমি পুজোটা দিয়ে দেব। আর কিছু ফুল আমার ছিল আগের, ওই আমি তো পুজোর জন্য ফুল সেভাবে পাই না, ওই বাইরের থেকে কিনে নিয়ে আসি।
নমঃ শিবায়,
তো চলো ভালোভাবে আমি এবার পুজোটা দিয়ে দিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। কৃষ্ণ।
তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি প্রসাদটা তুলে নেব। আর আমার ঠাকুরের জায়গাটা না ভীষণই ছোট, তো তোমরা দেখে বুঝতেই পারছো, ইচ্ছে থাকলেও কিন্তু উপায় নেই, জায়গাটা যেহেতু ভীষণ পরিমাণে ছোট, তাই কিছু করার ইচ্ছে থাকলেও আমি করতে পারছি না। তো দেখা যাক ভবিষ্যতে কি করতে পারি এই জায়গাটায়। আর এই তো গোপুসোনার আমি মুখ টুক ভালোভাবে ধুইয়ে দিলাম, আর ভালোভাবে মুছে টুছে ওকে সিংহাসনের উপরে বসিয়ে দিলাম।
তো চলো পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি। এবার আমি ভাত বেড়ে নিচ্ছি। তো সবার তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবার বলতে ছেলেকে আমি খাইয়ে দিয়েছি, তো এবার আমি খেয়ে নেব। তো ওর যেহেতু পেটটা একটু খারাপই বললাম তোমাদেরকে, তো ওকে সেভাবে কিছু একটা আমি দিইনি, ওই তো একটু আলু মেখে ডাল ভাত আর একটা মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর ওকে না এই চিংড়ি মাছের ভাপাটা আমি খাওয়াইনি, যেহেতু এতে সর্ষে আছে, তো তার জন্য ওকে আমি আর এটা দিলাম না। ওই মাছ ভাজা দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে খাইয়ে দিয়েছি। তো বাস এবার আমি খাবারটা বেড়ে নিচ্ছি, এবার আমি টুকটুক করে খেয়ে নেব। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার ভালোভাবে না কিচেনটাকে আমি পরিষ্কার করে নেব। তো রান্নাঘরেই তো আমাদের মেয়েদের সবথেকে বেশি কাজ বলো, মানে আমাদের হাউস ওয়াইফদের কথা বলছি, মানে বলতে পারো সারাদিনের অর্ধেকটা সময় তো আমাদেরকে এই কিচেনেই কাটাতে হয়। তার জন্য দেখবে কিচেনটা যদি অপরিষ্কার হয়ে থাকে তাহলে কিন্তু একেবারেই ভালো লাগে না। ওই তো আমি যখনই রান্না করি একেবারে কিচেন, চিমনি আর এই রান্নাঘরের যে ওয়ালগুলো আছে তো ওগুলোকেও না ভালোভাবে মেজে একবারে পরিষ্কার করে নিই। তো চলো আর এখানে যে কটা থালা বাসন পড়েছিল তো সেগুলোও আমি একেবারে মেজে ধুয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলো না। তাহলে চলো আজকের মতন টাটা।
আর আমাদের হাসি খুশি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর সবাই কিন্তু আমার পাশে থেকো, এইভাবেই আমাকে আশীর্বাদ করে যেও আর সাপোর্ট করে যেও। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।